Hello friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ রেসিপি। সব দিন আমাদের বাড়িতে হয়ে ওঠে না, কিন্তু আপনাদের দাদা ভাই খেতে শখ করেছে, তাই এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি, এটা হচ্ছে পনির নিয়ে এসেছে, বলছে পনির রান্না করো, বাটার পনির। আর বাটার পনিরটা আমি এর আগে কখনো করিনি, আজকে প্রথম রান্না করবো। এই যে এতটা পনির এনেছে, আর পনির এনেছে, আর তার সাথে এই যে বাটার এতটা, কারণ বাটারটা আমাদের পাউরুটি দিয়ে সকালে খাওয়া হয়, তাই বাটারটা একটু বেশি করে এনেছে। আমি ফ্রিজে রেখে দেবো, এর থেকে অল্প একটু বাটার নিয়ে নেবো। আর এই যে পনিরটা কেটে আজকে আমি পনির রেসিপি বানাবো। তো আমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। কিভাবে আমি রান্নাটা করছি তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন।
তো পনিরটাই তো অনেকটাই পনির আছে, কিন্তু আমি এতটা পনির রান্না করব না, আমি অর্ধেকটা করব। এই পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব, কারণ পনিরটাকে চৌকো করে কেটে তেলের উপর ভাজা করতে হবে। যেহেতু আমি বাটার পনির বানাবো, তাই আমি এখানে 300-র মতো পনির নিয়ে নিয়েছি। আর পনির নিয়ে কেটে টুকরো করে করে ফেলেছি। আর তার সাথে এই যে 2 চামচের মতো বাটার আমি আগে থেকে এই যে বের করে রেখে দিয়েছি। আর আমার কি কি লাগছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, তেজপাতা, লবঙ্গ, কাঠচপালি আর এলাচ। এবার আমি যে মশলাটা করব, মশলার জন্য আমি এই যে কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদাম আর এই যে একসাথেই আমি নিয়ে নেবো, এই যে পোস্ত নিয়ে নিই একটু, তার সাথে এই যে মগজদানা। তো এটাকে আমি ভালো করে শিলে আগে বেটে নেবো। আর একটু নিয়েছি যে অল্প পরিমাণে দই নিয়েছি, আমি দইটাকে জল দিয়ে ভালো করে ফেটে নেবো। তো এই যে অল্প পরিমাণে, একদম অল্প, 2 চামচ 3 চামচের মতো, ছোটো চামচে 3 চামচের মতো দই নিয়ে নিয়েছি। এই যে এতটা পেস্ট হয়ে গেছে, আমি একসাথেই বেটে নিয়েছি, আলাদা আলাদা করে বাটলেও হতো, তো আমি একসাথেই অল্প নিয়ে বেটে নিয়েছি। আমি গ্যাসটা জেলে নিয়েছি, আর গ্যাসটা এই যে জেলে নিয়েছি, নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি আগে এই যে পনিরগুলোকে ভালো করে তেলেতে ভেজে নেব।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পনির দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তো পনিরগুলো এই যে হালকা লাল লাল হয়ে এসেছে, আমি এই রকমভাবেই সব বাকি পনিরগুলোকে সব এভাবেই ভেজে নেব। আমার পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। আর যেহেতু কড়াতে আমি অনেকটা তেল দিয়ে ফেলেছিলাম, তাই আমি কড়ায় এই যে তেলটা একটু ঢেলে রেখেছি। এবার আমি কড়াতে যে লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, কাঁচকলি একটু হালকা করে শিলেতে গুঁড়িয়ে নিয়েছি। আমি বাটাটা দিয়ে দেবো, তেজপাতা। মশলাটাকে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার তেলটা আস্তে আস্তে গা থেকে যখন ছেড়ে যাবে, তারপর আমি একটু জল দিয়ে পনিরটা দিয়ে দেবো। এতে আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেয়, কিন্তু আমি এতে কিছুই দিচ্ছি না। এমন পেঁয়াজ রসুন তো কিছুই দিচ্ছি না, পুরো নিরামিষের মধ্যে করছি। এই যে টক দইটা আমি এবার দিয়ে দেবো। টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, একটু অল্প পরিমাণে নিয়েছিলাম। নুন পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এই যে তেলটা গা থেকে ছেড়ে ছেড়ে এসেছে, ভালো করে ভাজা হয়ে গেছে আমার। আমি একটু পরিমাণে জল দিয়ে দেবো, জল দিয়ে পনিরটা তুলে দেবো। এই যে আমার একেবারে হয়ে এসেছে, হয়ে পড়েছে বললেই চলে। একটু তারই মধ্যে রসটা রেখেছি, কারণ যেহেতু কাজু বাদাম বাটা, মগজদানা বাটা দেওয়া আছে, তাই ঠান্ডা হলে রসটা টেনে নেবে। আর সবশেষে আমি এই যে বাটারটা গলে গেছে, এই বাটারটা আমি দিয়ে দেবো। এই যে এভারেস্টের শাহি পনির মশলা, তো এই মশলাটা আমি একটু এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একবারে নামিয়ে নেবো।
আজকের মতো রান্না কমপ্লিট। আর আমি এই যে খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ের তো দই ছাড়া গোটা গরমকাল মোটামুটি দই দিয়ে ভাত খায়, এই যে দই দিয়ে ভাত খাচ্ছে। আর আমি এই যে একটুখানি ভাতে পনির দিয়েছিলাম, একটা পনির খেয়ে দেখ কেমন লাগছে খেতে,
খা, খেতে থাক, খালি না খাও, মুখে তুল।
কেমন লাগছে খেতে? ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে বলেছে মেয়ে। এবার আমাদের মাকে জিজ্ঞাসা করি, তার অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে, সুগার তো তাই অল্প করে ভাত খায়, খাওয়া হয়ে গেছে দেয়া মাত্রই। আর মা পনিরটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে বলেছে, হোক নাই হোক মোটামুটি সার্টিফিকেট পেয়ে গেছি। এবার শ্বশুরমশাইয়ের কাছে যাচ্ছি। এই যে বাবা পনির তো নিচ্ছে, মোটামুটি দিয়েছি। বাবা কেমন লাগছে পনিরটা?
খুব সুন্দর হয়েছে, নিরামিষ, খুব ভালো, খুব সুন্দর।
তো যাই হোক, তো সবাইকে মোটামুটি দিয়েছি, বাবা মা মেয়ে সবাই বলেছে রান্নাটা ভালো হয়েছে। আর যেহেতু আজকে আমি নতুন মানে পনির রান্নাটা করলাম, তো খাওয়ার পর ওনারা সবাই ভালো বলেছেন। আর এখনও আমি আর আপনাদের দাদাভাই খেতে বসিনি, এবার খেতে বসবো। তো আজকের মতো আমি এখানে আমার ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।